আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া বা'দ। সম্মানিত নাজরিন, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব সেটি হচ্ছে একজন রোজাদার ব্যক্তি বেমার, কিন্তু রোজা থাকতে পারে, এমন বেমার নয় যে তার শেফার কোনো দেখা যায় না বা সে কাজ বেমার এই ব্যবস্থা যদি রোজা রাখে তাহলে সে তার ক্ষতি হবে বা তার মৃত্যু হতে পারে, এমন ব্যাপার নয়, সে রোজা রাখতে পারছে, তাহলে সে ইনজেকশন লাগাতে পারবে কিনা? রোজা অবস্থায় তার ইনজেকশন দিনে একটা করে, যেমন ধরেন সাপোজ ইনজেকশন লাগাতে হয়, পুশিং করতে হয়, তাহলে সে এই অবস্থায় ইনজেকশন লাগাতে পারবে কিনা? তো এই বিষয়ে আলোচনা করবো আজকে ইবনে বাজ রাহিমাহুল্লাহর একটি কিতাব ফতোয়া নুরুন আলা দারব থেকে তেনার ফতোয়া আপনাদের সম্মুখে নকল করব, তুলে ধরব। তেনাকে ফতোয়া করা হয়, এই প্রশ্ন করা হয় যে যদি কোনো ব্যক্তি রোজা অবস্থায় যদি ইনজেকশন লাগায় তাহলে তার রোজার কোনো ক্ষতি হবে কি বা তার রোজা হবে কি? ইবনে বাজ রাহিমাহুল্লাহ বলেন উত্তরে যে সে যদি ইনজেকশনটা খাবারের জন্য লাগায়, মানে খাবার খেলে যে শক্তি হয়, খাবারের কাম যদি করে, তাহলে সেই ইনজেকশন জায়েজ হবে না, সেই পুশিং করা জায়েজ হবে না, সেই পুশিংয়ে তার ইনজেকশন পুশিংয়ে তার রোজা ক্ষতি হবে, ভেঙে যাবে। হ্যাঁ, যদি তার শরীরে কোনো বিষ, বেদনা বা শরীরে যদি ঘাও থাকে, ঘাওটা শুকানোর জন্য যদি সে ইনজেকশন ব্যবহার করে তাহলে জায়েজ হবে। একটা কথা মনে রাখতে হবে যে সে ইনজেকশনটা যেন খাবারের জন্য পুশিং করা না হয়, যদি এমন হয় তাহলে সেটা জায়েজ হবে না। তিনি আরও বলেন, বেমারের জন্য ছুট রয়েছে, যদি সে ব্যক্তি তেমন হয় যে রোজা রাখতে পারছে না, ডেইলি তার এমন করতে হচ্ছে, তাহলে সে রোজা ছাড়তেও পারবে, রোজা ছাড়তেও পারবে, পরবর্তীতে করতে পারবে। কিন্তু এখানে কথা হলো যে সে ব্যক্তি মানে তাজকিয়ায়ে নফস, তার তাকওয়ার জন্য যে এই রোজা যদি এই রমজান মাসে যদি আমি করি আমার জন্য ভালো, সেজন্য রাখছে। আর সে ব্যক্তি যদি তেমন ইনজেকশন লাগায় তাহলে তার কোনো ক্ষতি হবে না, তার কোনো ক্ষতি হবে না। তারপর তিনি একটি দলিল দিয়ে বলছেন যে যদি কোনো ব্যক্তি রোজার দিনে ছেড়ে দেয় বেমার হওয়ার জন্য, তাহলে কোনো অসুবিধা নাই। ওমান কানা মারিদান, আল্লাহ তাআলা বলছেন ওমান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। যদি কোনো ব্যক্তি বেমার হয় বা সফরে থাকে, সে যদি দিনগুলো গুনে রেখে অন্য দিনে পুরো করে তাহলে কোনো অসুবিধা নেই।
তাহলে কোনো অসুবিধা নেই। আর যদি এমন ব্যক্তি হয়, এমন বেমারি হয় যে তার শেফার কোনো মানে আরোগ্যর কোনো পথই দেখা যাচ্ছে না, তাহলে সে রোজাই রাখবে না, তার জন্য ফিদিয়া দিতে হবে। ইতআমু আন কুল্লি ইয়াউমিন মিসকিনান, প্রত্যেক দিনের জন্য সে একজন করে মিসকিনকে ফিদিয়া দিবে, খাবার খিলাবে। আর একটা মিসকিনের ফিদিয়া হচ্ছে নিসফ সা, মানে প্রায় 1.5 কিলো, 1.5 কিলো করে আপনাকে ফিদিয়ে দিতে হবে। তো মূল কথা জানতে পারলাম যে যদি কোনো ব্যক্তি ইনজেকশন লাগায় সিয়াম অবস্থায় ঘা শুকানোর জন্য বা কোনো জায়গায় বেদনা রয়েছে, বিষ রয়েছে, বিষকে কম করার জন্য, সেটা যদি রগে হয় বা মাংসতে হয়, কোনো রোজাতে কোনো প্রভাব পড়বে না, রোজায় কোনো প্রভাব পড়বে না।